এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
বাসেও বিপদ, ডেঙ্গু ঠেকাচ্ছে বাঁশের মুখ বন্ধ কর্মসূচি শুরু হলো জলপাইগুড়িতে। জুন মাসের শেষে এসে আক্রান্তের নিরিখে জলপাইগুড়ি জেলার সেঞ্চুরি হেঁকেছে ডেঙ্গু। আক্রান্তের সংখ্যা 100 পার। সবচাইতে বেশি আক্রান্ত রয়েছে জলপাইগুড়ি সদর ব্লক ও রাজগঞ্জ ব্লক এলাকায়। শহর এলাকাতেও বাড়ছে আক্রান্তের সংখ্যা। এই অবস্থায় বাড়ি বাড়ি কর্মসূচিতে জোর বাড়ানো হচ্ছে। জমা জল দেখলেই পরিষ্কার করে দিচ্ছেন স্বাস্থ্য বিভাগের সাফাই কর্মীরা। এর জন্য বাড়তি কর্মী নিয়োগ করা হয়েছে। সবচাইতে বেশি নজর থাকছে বাঁশে। জলপাইগুড়ি জেলায় বাঁশের ব্যবহার সবচাইতে বেশি। স্বাস্থ্য দপ্তরের সমীক্ষার রিপোর্ট বলছে, বাঁশের কাটা মাথায় জমা জল দেখলেই দ্রুত ব্যবস্থা নিতে। এই জমা জলে দ্রুত বংশবিস্তার করছে মশা। বাড়ির মালিককে সচেতন করার পাশাপাশি বাঁশের কাটা অংশ দেখলেই মাটি বা বালি দিয়ে ভরাট করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে শহর এলাকাতেও চলছে অভিযান। বাড়ি বাড়ি সচেতন করা হচ্ছে। বাড়ির ভেতরে দীর্ঘদিনের জঞ্জাল এবং পরিত্যক্ত জিনিসপত্র ফেলে রাখলে সেগুলোকে সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ অমান্য করলে পুর আইন মেনে লাখ টাকা জরিমানা করারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
একটা বিষয় হচ্ছে কি, আমাদের এই পুরো জলপাইগুড়ি জেলা বলুন বা আমাদের ডুয়ার্স রিজিয়ন বলুন, এখানে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু বাঁশের একটা আধিক্য দেখাই যায়। এবার এই বাঁশের দুরকম প্রবলেম থাকে। একটা হচ্ছে আপনার ওই বাঁশ ঝাড় থেকে বাঁশ কেটে আনার পরে যে তার মাথা থাকে, সেটাও ব্যাম্বু ইন্টারনোড। এবার সেটা নিয়ে এসে কোথাও বেড়া দেওয়া হলো, কোথাও এরকম অর্নামেন্টালি সাজিয়ে রাখার জন্য আপনার বাঁশের কাটা মাথা রয়ে গেল, সেই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির জল জমার পর সেই জায়গাগুলো আমাদের এডিসের জন্য একদম আদর্শ প্রজনন স্থল। এটা কিন্তু মাটি চাপা দেওয়াতে একরকম, কিন্তু ওর থেকে বড় কথা হচ্ছে এগুলো শুকনো সময় করে ফেলা উচিত। আমাদের শুকনো সময় যদি এগুলো করে ফেলি, তাহলে বর্ষাকালে এসে আর সেগুলোতে চাপ পড়ে না। কিন্তু আপাতত যে জায়গাগুলোতে আমরা ব্যাম্বু ইন্টারনোড পাচ্ছি, সেই জায়গাগুলোতে আমরা সব জায়গায় মাটি চাপা দিয়ে ভালো করে চেপে দিচ্ছি, যাতে জল না জমে।
যে বাম্বু ফিলিং যে গেট অব্দি তার থেকে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি যে হোলটা হয়ে থাকে, ওখানে বৃষ্টি পরিষ্কার জল হলে পরে এখানে মশা। এবং আমরা জানি যে ডেঙ্গুর যে মশা, এটা সবসময় পরিষ্কার জলে, ড্রেনে কখনো ডিম পাড়ে না। তো অনেকে ধারণা নেই, এই সম্বন্ধে আমরা ট্রেনিং এর সময় বলে দিয়েছি এবং মাইকিংও করেছি। প্রত্যেকটা জলপাইগুড়ি শহরের নাগরিকদের বলা হয়েছে যে এই ধরনের কন্টেনার ওপেন থাকলে পরে সেটা বালি দিয়ে ভরে দিন, ঠিক আছে? আমরা দেখেছি, বলার পরে অনেকে করেছে, অনেকে করেনি, অনেকে প্লাস্টিক দিয়ে ঢেকে দেয় বা পুরোনো কৌটো দিয়ে ঢেকে দেয়, যাতে কোনোভাবে জল জমতে দেওয়া যাবে না। যে আমরা বাড়িওয়ালা যদি কোনো ব্যবস্থা নেয়, আমরা ইনস্ট্যান্ট নোটিশ করব, নোটিশ না হলে আমরা ফাইন করতে বাধ্য হবো। এটা আইন আছে, পৌর আইন অ্যাক্ট হয়ে গেছে, ঠিক আছে না? 1993-তে পৌর আইন অ্যাক্ট হয়ে গেছে। আমরা 1 লাখ টাকা অবধি ফাইন করতে পারি।
ফেন্সিং, যে বাম্বু ফেন্সিং যে বাড়িগুলো রয়েছে, বেশিরভাগই তো এখানে চা বাগান এবং জনবস্তি আমাদের ফরেস্ট এরিয়াতে রয়েছে, তাদের যে বাড়ির চারপাশে সেটা হচ্ছে বাম্বু দিয়ে তৈরি আর কি ফেন্সিং ওয়ালগুলো, যার জন্য এখানে রেগুলার প্রতি বছরই এগুলো চেঞ্জ করে এবং প্রতিবারই এই বৃষ্টি হয় এবং সেক্ষেত্রে আমাদের যে ওই যে জল জমে সেখান থেকেই ডেঙ্গু মশার হচ্ছে উপদ্রবটা বাড়ে আর কি, ডেঙ্গু ব্রিডিং স্পেস।
প্লাস আমাদের প্রিভিয়াস ইয়ারে ওকে মানে যেটা বেসিস আমরা দেখছি যেটা হটস্পট আছে ওখানে আমরা কিন্তু স্পেশাল টিম করছি। এছাড়া আমাদের পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে আর সুডা থেকে আমরা একটু অ্যাডিশনাল ম্যান পাওয়ারও পাই ফর 3-4 মান্থ, ওটা আমরা স্টার্ট করে দিয়েছি। আর স্পেশাল ফোকাস আছে আমাদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের, কেন কি বাড়ি বাড়িতে গিয়ে আমরা সচেতন করতে হবে। অ্যাক্টিভিটি ভালো করে হচ্ছে কিন্তু মানুষকে সচেতন হতে হবে, পাবলিককে নিজে একটু করতে, নিজে থেকে একটু দায়িত্ব নিতে হবে, নিজের বাড়িকে পরিষ্কার করতে হবে আর নিজেকে সুস্থ রাখতে হবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.